Guys, welcome back to my new vlog. তো এখন চলে যাব মানে আমাদের ক্রিকেট গ্রাউন্ডে আর কি। মানে বিগত প্রত্যেক দিনই পানি হচ্ছে, আজকেও পানি হয়েছে। তো তবে এখন আবহাওয়াটা ভালো আছে বলে তার জন্য খেলা হবে এবং আজকে যাবো অন্য ক্রিকেট গ্রাউন্ডে। তো ব্লগটা এখান থেকে শুরু করছি। বিকালে বা একটুকু টাইম পাবো আর কি, আজকে সেইটুকু দেখানোর চেষ্টা করবো। অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আপাতত আমি যাবো, আমার ভাগ্নেটা যাবে। এখন আরও প্লেয়ার আছে মাঠে অলরেডি, তাকে মাঠে যাই, মাঠে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস, এই ফারাত পাড়া চার মার ভাই,
হ্যাঁ গাইস, চারটি টাকা।
চারটে পারবে তো চারটি?
হয়ে যাবে ইনশাল্লাহ, চলো।
তো গাইস, আমরা অলরেডি বার হয়ে পড়েছি, তো ওখানে যাবো দেখ। তো ক্রিকেট গ্রাউন্ডে গিয়ে দেখে আমাদের প্লেয়াররা অলরেডি পৌঁছে গেছে এবং সকলে প্র্যাকটিস করছে, এদিক ওদিক ভাজাভুজি করছে। তো কিছুক্ষণের মধ্যে হয়তো খেলা স্টার্ট হয়ে যাবে। তো আজকে ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো অলরেডি খেলা শুরু হয়ে গেছে। প্রথমে আমরা ফিল্ডিং পেয়েছিলাম। তা তো চলো আগে খেলাটা করে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। ও চারটা দেখলে, এই একটা দারুণ ফিল্ডিং তো, দারুণ শর্ত চার ছেলেটার।
হ্যাঁ, আরে আরে
বিরোধ
তোকে বলটা দিল, ভরসা পেলে না, আঠারো রানটা হয়ে যেতে পারে, তার জন্য তোকে সরিয়ে দিলি।
কেন বলছে কাপটা তো পেলে তো বিরিয়ানি ম্যানি খাওয়া না কি করবা মামা? বিরিয়ানি খাওয়াবা না?
একটা চার লাগা রে।
মেরু ব্যাটটা গেলে আউটটা। তো গাইস, ক্রিকেট গ্রাউন্ড থেকে চলে আসলাম আর কি। মানে এসে নামাজটা পড়লাম মসজিদে আর মাগরিবের, এই মাগরিবের নামাজটা পড়ে বাড়ি চললাম। বাড়ি এসে এখন ডিউটি করতে হবে দোকানে। তো আজকে যেটুকু ব্লগ করেছি বিকাল মানে ক্রিকেট গ্রাউন্ডে গেছিলাম আর কি, অন্য পাড়াতে গেছিলাম। আগে যে গ্রাউন্ডটা খেলতাম সেই গ্রাউন্ডটাকে বন্ধ হয়ে গেছে এখন আপাতত। তাই আমাদের অন্য একটা গ্রাউন্ড আছে, সেখানে গেছিলাম। যাক, ভাগরে আমাদের খেলা হয়েছিলো, খেলাটা ভাই ভালোই হয়েছে। তো অবশ্যই দেখবো আজকে শেষ ব্লগটা, মানে এরপর যদি কোথাও যাই সে দেখানোর চেষ্টা করবো, আর যদি না যাই ব্লগটা এই অবধি থাকবে। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। অবশ্যই আমাদের চ্যানেলকে সাপোর্ট করো এবং সাবস্ক্রাইব করো।